আম্ববতী লেগে আছে বলে আমার গবু সোনাকে শুধু একটু জল দেই, আর সব ঠাকুর চাপা দেওয়া আছে দেখতেই পাচ্ছ। কাল থেকে বৃহস্পতিবার, কাল থেকে সব ঠাকুরকে জল দেবো। আমার গবু সোনাকে শুধু দেই, ছোট্ট সোনা সোনা গোপাল, ওদেরকে দেই। আর ওদের বেশি বেশি করে তোমরা সবাই ভালোবাসো। তাহলে চলো আর কী কী রান্না করছি আজ দেখাবো। কর্তা, ছোটো কর্তা আর আমি খাবো। এই দেখো দুজন খাবো, ভাতের মধ্যে উচ্ছে আছে, আর একদম কষা কষা করে দেখছো, দুজন খাবো তো। এই দেখো বন্ধুরা, একদম সুন্দর কষা কষা করে পেঁয়াজ রসুন কষা কষা একদম ঝাল করেছি। আর এখনও রান্না শেষ হয়নি, চলো দেখো। কাঁঠাল দানা, আলু পোস্ত। কাঁঠাল দানা খুব প্রিয় আমার, ভীষণ ভালো লাগে। আর ছোটো কর্তা তো কাঁঠাল দানা দুর্দান্ত খায়। আর এইগুলো এখনও হয়নি, দেখতেই পাচ্ছ। এই দেখো পেঁয়াজ, রসুন, আদা, বেসন, লবণ, লঙ্কা কুচি আর কচু দিয়েছি বলে বন্ধুরা, কচুর বড়া। এটা এখন আমি বানাবো, আবার পরে আসছি তোমাদের সাথে, আবার দেখা হবে। ভিডিও কেউ দেখছো না, মন ভালো লাগে না, কেন কেন এরম করছো আমার সাথে? ইউটিউব চ্যানেলকে দাদাভাইদের খুব ভালোবাসি বলে আসি তো। দেখতেই পাচ্ছ ওয়েদারটা, সকালবেলা কি রোদ্দুর দিল, কি সুন্দর ওয়েদার, একদম এক ঝড়া জলে আমি তো নাকানি ঝোকানি হয়ে গেলাম। একটু রোদ বার হয়েছে, সব মেলে টেলে দিয়েছি চারিদিকে। এই দেখো কত কাঁঠাল দানা দেখছো, দেখো কাঁঠাল দানাগুলো তাড়াহুড়ো করে সব ভিজিয়ে ফেলেছি। কি করবো, আবার রোদ্দুর দিলাম, আবার একটু মেঘলা করে আসছে বন্ধুরা। দেখো আকাশের মহিমা দেখো। আর এই দেখো কাল আমার গোপাল সোনাকে জল দেবো, সুন্দর হলুদ কালারের জবা ফুটবে। তোমরা ভালো থাকো, হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে আসো আজকে ঝটপট ছোট্ট ছোট রান্না, ছোট্ট ছোট ঝটপট করে দেখে নিও। কড়াটা আমার উল্টে যাচ্ছে বন্ধুরা। আর সব নতুন নতুন বন্ধুদের আমি এত কমেন্ট করি, কেউ আমাকে কমেন্ট করছে না, লাইক করছে, আমি সবাইকে লাইক করি, কিন্তু কমেন্ট করতে তো পারছি না বন্ধুরা। আমার উপর রাগ করো না। ইউটিউব চ্যানেল চ্যানেল ভাইদের আমার অনুরোধ রইল, কেন আমাকে এমন করছো বলো? বয়স্ক মানুষ, একটু ভিডিও আনন্দে থাকি, আমার ভিডিও একদম বাড়াচ্ছ না, ভালো লাগে? আজকে ছোট্ট ছোট রান্না একদম ঝটপট করে সবাইকার কাছে পাঠিয়ে দাও, একটু সাহায্য করো। তোমরা হচ্ছে আমার ভালোবাসার শক্তি। বলেছিলাম বড়া বানাবো, প্রচুর বড়া গরম গরম মচমচে করে ভাজা ভাজা করছি, আর গরম গরম ভাত খাবো একদম। ছোটো কর্তা আমার এসে গিয়েছে, ছোটো কর্তা আমি খাবো। মনটা একটু খুবই খারাপ, ছেলে ঘরেতে নেই তো, একটাই ছেলে আমার, বাড়িতে নেই কয়েকদিন, কি করব, খেতে তো হবে বলো বন্ধুরা, পেট মহাজন তো শুনবে না।
আর ভালো থাকো। আমি সবাইকে কমেন্ট করি, লাইক করি বন্ধুরা। নতুন নতুন অনেক বন্ধুদের আমি দেখি তো, সবাইকে লাইক করি, সবাইকে কিন্তু কমেন্ট করতে পারছি না, তোমরা আমাকে ভুল বুঝো না। আর ঝটপট রান্না তাড়াতাড়ি সবাই খেয়ে নিন। আর এই দেখো কাঁঠাল দানা হয়ে গেছে রান্না হচ্ছে, কাঁঠাল দানা একটু হালকা পোস্ত দিয়েছি। আর কচুর বড়াটা সব থেকে ফেভারিট। তাহলে তোমরা দেখো এরম কুড়িয়ে নিয়ে আর একটু গালে লাগে না। উল্টে দিচ্ছি, লাল লাল করে খুব সুন্দর কড়া করে ভাজতে হবে, আর সুন্দর মচমচে না হলে গালে লাগবে। পেঁয়াজটা রসুনটা কড়া কড়া দিয়েছি, তেলটাও একদম ছাঁকা তেলে ভেজেছি। ভালো থাকো, সুস্থ থাকো, পরে আবার দেখা হবে। Tata, bye bye.